অপু বিশ্বাস নয়, আমি অপু ইসলাম খান। অপু বিশ্বাস থেকে অপু ইসলাম খান হয়ে ঢাকাই চলচ্চিত্রের সুপার স্টার শাকিব খানের সঙ্গে ২০০৮ সালে বিয়ের পিঁড়িতে বসেন নায়িকা অপু। ২০১৭ সালে শাকিবের গর্ভজাত সন্তানের মা হন এ নায়িকা। দীর্ঘ ৯ বছর এ খবর গোপন রাখার পর সম্প্রতি টিভি লাইভে এসে সব গোপন কথা ফাঁস করে দেন অপু ইসলাম খান। আলোচনায় ঝড় ওঠে দেশজুড়ে। এই আলোচনায় অপু ইসলাম খানকে সবাই অপু বিশ্বাস নামে সম্বোধন করেছেন, অথচ তিনি অপু বিশ্বাস থেকে কাগজ কলমে অপু ইসলাম খান হয়ে গেছেন। ঢাকাই ছবির নায়িকা বলেন, বিয়ের পর তো আমি অপু ইসলাম খান হয়ে গেছি। বিয়ের পর সাকিব আমাদের বাড়িতে বেড়াতে গেছে। আমি শাকিব খানের স্ত্রী অপু ইসলাম খান, আমি আব্রাহাম খানের জয়ের মা। নিত্যদিনের Breaking News পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।